নমস্কার বন্ধুরা, MP Audio ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা এমপ্লিফায়ার নিয়ে। তো দেখতে পাচ্ছেন 300 ওয়াটের একটা মোনো এমপ্লিফায়ার। তো আজকে আমাদের একটা সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে যে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বন্ধুরা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন 300 ওয়াটের মোনো এমপ্লিফায়ার, 300 ওয়াটের মোনো এমপ্লিফায়ার, সিঙ্গেল চ্যানেলের এমপ্লিফায়ার এটা দেখতে পাচ্ছেন। তো এখানে আছে দেখুন মাস্টার ভলিউম, বেস, এটা ট্রেবলের জায়গায় একটা মিট করা আছে, ব্যালেন্সের জায়গায় একটা ট্রেবল করা আছে, ঠিক আছে। তিনটে বেস মিড ট্রেবল করা আছে। আর এখানে আছে সিলেক্টার সুইচ, ঠিক আছে। এটা হচ্ছে অক্স, সরি, এটা হচ্ছে এই ব্লুটুথ মডিউল থেকে চলবে, এটা অক্সের জন্য, ঠিক আছে। এই দুটো সুইচই কাজে আছে, এটা ফলস দেওয়া আছে এটা। আর এখানে দেখুন, এখানে একটা ইকো সমেত একটা মাইক্রোফোন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আছে পাওয়ার এলইডি, ঠিক আছে। আর ব্লুটুথ মডিউল, এটা কিন্তু তেমন কিছু একটা নেই, ঠিক আছে, জাস্ট সিম্পল মধ্যে আছে, একদম কিন্তু হেভি, মানে হেভি অ্যাম্পলিফায়ার সিম্পলের মধ্যে। তো এটা 300 ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার আছে, ফোর ট্রানজিস্টারের, ঠিক আছে। আপনাদের ভেতরটা খুলে দেখাবো। তো এই অ্যাম্পলিফায়ারটা অনেকদিন আগে থেকে কিন্তু অর্ডার হয়েছিল এটা, তো বাট একটু কাজের চাপের জন্য একটু কাজটা দেরি হলো। তো বন্ধুরা, আজকে এটা কিন্তু পুরোপুরি ফুললি কমপ্লিট হয়ে গেছে এটা। তো এরকম কিন্তু আরও অ্যাম্পলিফায়ার রেডি হচ্ছে, ঠিক আছে। আরও পরের পর ভিডিও আসবে, তো চ্যানেলটিকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবারে আমাদের পেছনটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই হচ্ছে দেখতে পাচ্ছেন পেছনের ফাংশন, ঠিক আছে। পেছনে দেখুন এখানে কিন্তু আরসি সকেট দিয়ে ইনপুট আউটপুট করা আছে। আর এখানে যেহেতু মোনো অ্যাম্পলিফায়ার সেই জন্য সিঙ্গেল আউটপুট দেওয়া আছে স্পিকারের জন্য, দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ সিঙ্গেল আউটপুট দেওয়া আছে বেনানা টার্মিনাল দিয়ে। আর এটা কিন্তু বড় টার্মিনাল দেওয়া আছে। আর এখানে দেখুন 3 ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে এয়ারটাকে ইনপুট করার জন্য হচ্ছে এটা। আর এখানে যে স্পিকার টার্মিনাল, এটা ফলস লাগানো আছে, কেন ফাঁকা থাকবে বেকার, সেই জন্য কিন্তু এটা ফলস লাগানো আছে। আর এখানে এসি ফিউজ, এসি কর্ড, ঠিক আছে। আর এখানে দেখুন নতুন একটা এখানে স্টিকার আমি ইউজ করেছি, ঠিক আছে, এখানে শর্টেজ মানে কন্ট্যাক্ট করার জন্য। তো এখানে এই স্ক্যানার, দুটো স্ক্যানার দেওয়া আছে, ঠিক আছে। এই স্ক্যানারটা হচ্ছে ইউটিউবের জন্য, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের জন্য, ঠিক আছে। প্লাস এখানে আমার অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু আমার নতুন এটা রেডি করেছি। তো যাই হোক বন্ধুরা, এবার চলুন আপনাদের ভেতরটা খুলে দেখাই। তো দেখুন ভেতরের এই হচ্ছে ফাংশান, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর প্রথমে আসে ভিতরে ক্যাবিনেটটা দেখে নিতে পারেন, ঠিক আছে। ক্যাবিনেটের গেজটা দেখে নিতে পারেন কতটা মোটা গেজ আছে, ঠিক আছে। এখানে কিন্তু সব এই ক্যাবিনেটেই কাজ হবে, ঠিক আছে। কোনো পাতলা ক্যাবিনেট নয়, একদম মোটা ক্যাবিনেট। আর ভেতরেও দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম কিন্তু মানে ভেতরটা গ্রাউন্ড কানেকশানের জন্য কিন্তু খুব বেটার, মানে এই ক্যাবিনেট। আর ক্যাবিনেট কতটা মোটা আপনারা দেখতে পাচ্ছেন, আবারও আমরা দেখাচ্ছি, দেখে নিতে পারেন কতটা গেটে কতটা মোটা আছে, ঠিক আছে। এটা কিন্তু মোটা ক্যাবিনেট, প্রচণ্ডই মোটা হার্ডি ক্যাবিনেট। আর এখানে দেখুন 4 ট্রানজিস্টারে 300 ওয়াটের মনোবোর্ড দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে আছে 35035 10 এমপের ট্রান্সফর্মার আছে, ঠিক আছে। 350 ওয়াট অ্যাপ্রক্স পেয়ে যাবেন এটা ওয়াটেজ। আর এখানে ক্যাপাসিটার দেখে নিতে পারেন, 80 ভোল্ট 10K capacitor দেওয়া আছে জুনজালের, ঠিক আছে। আর এই হচ্ছে মোনো বেস্টিবল কিট, 501-এর বেস্টিবল কিট লাগানো আছে। আর ভেতরে তেমন কিছু তো নেই, এটা যেহেতু মোনো আছে এটাতে। আর এই হচ্ছে view light, single view light, ঠিক আছে। তো চলুন, তো দেখলেন ভেতরের ফাংশনটা। তো এবার চলুন আপনাদের টেস্টিং একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা যদি হেডফোন থাকে অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ডের কোয়ালিটি সেই কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন, কারণ মোবাইলের recording sound all time clear আসে না। তো তাও আপনাদের টেস্টটা করছি। তো চলুন আমি এটাকে প্রথমে সেটিং করে নিচ্ছি। তো আমার স্পিকার টিউনিং কিন্তু টোটাল কানেকশান হয়ে গেছে আমার স্পিকারের কানেকশন। তো চলো এবারে এটা পাওয়ারটা আমি অন করছি। তো দেখতে পাচ্ছেন পুরো কিন্তু high speed cabinet, sorry high speed fan আছে, ঠিক আছে। আপনারা ফ্যানের আওয়াজটা অবশ্যই পাচ্ছেন, পুরো হাই স্পিড ফ্যান। তো চলুন আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা অবশ্যই আমার অবশ্যই হেডফোনটা ইউজ করে সাউন্ডটা শুনবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটিটা আপনারা ফিল করতে পারবেন।
DJ RK Music Center.
Boga Boston said.
তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু ক্লিয়ার আওয়াজ, আর একদম পুরো টাইট বেসের সাথে আছে, ঠিক আছে, ডিপ বেসের সাথে, আর প্রচণ্ড বেস কোয়ালিটি এটা কিন্তু আপনারা আউটডোরে কিন্তু ইউজ করতে পারবেন ছোটোখাটো প্রোগ্রামের জন্য। তো লং টাইম চালাবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, লং টাইম চালাবেন আউটডোরে ইউজের জন্য। ছোটোখাটো দুটো 12 ইঞ্চি স্পিকার দিয়ে কিন্তু আরামসে চলবে। তো দেখতে পাচ্ছেন কোনো নয়েজ কী জিনিস কিন্তু নেই এটাতে, ঠিক আছে, কোনো নয়েজ কী জিনিস নেই, একদম ক্লিয়ার, ঠিক আছে, একদম ফ্রেশ আওয়াজ। তো যদি আমাদের কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, বাড়িতে বসে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকবেন, বাই।